ফুড ডেলিভারি কাজ আস্তে আস্তে মানুষের মন থেকে উঠে যাইতাছে। তো কিতাতে যারা কাজ করে আপনার মাসে ছাব্বিশ দিন বেলিট দেখাইতে হয়, পাঁচশো অর্ডার মারেন আপনার কোনো ফায়দা নেই। ওরা কইব যে তুই ডিউটি করস নাই, তোর স্যালারি আসে নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা খুব ইমোশনাল হবে। যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য এই ভিডিওটা। তো আমি ফুড ডেলিভারি কাজ করতেছি আজ পর্যন্ত আপনার প্রায় দুই বছর হয়ে গেল। তার ভিতরে আমি বিভিন্ন অ্যাপসে কাজ করছি, যেমন ধরেন keeta, hunger station, Jahez, Ninja, Chips, to you, বিভিন্ন অ্যাপসে কাজ করছি। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনার কাজ করছি আপনার হাঙ্গার স্টেশন, কিতাতে। তো দুইটা অ্যাপসে বেশি কাজ করছি। তো এর ভিতরে সবচেয়ে ভালো কোনটা, অনেকেই বলবেন যে এর ভিতরে ভালো কোনটা, অনেকেই জিজ্ঞান যে ফুড ডেলিভারি সবচেয়ে ভালো কাজ কোন অ্যাপস দিয়ে করা হয়। তো আমার কাছে ফুড ডেলিভারি কাজ সবচাইতে ভালো আমি বলবো জাহেজ। জাহেজের কাজ, জাহেজের আপনার সবসময় অর্ডার থাকে এবং সবসময় অর্ডার আছে, কোনো জায়গায় অর্ডার না থাকলেও জাহেজের অর্ডার আছে। তারপর হচ্ছে আপনার হাঙ্গার স্টেশন, তারপরে যে আপনার কিতা। তো বিশ্বাস না হলে যারা আপনার আশেপাশে বন্ধু বান্ধব আছে যারা ফুড ডেলিভারি কাজ করতেছে, কিতাতে কাজ করতেছে, হাঙ্গারে কাজ করে, জাহেজে কাজ করে, চিপসে কাজ করে, বিভিন্ন ধরনের অ্যাপসে তারা কাজ করে। তো আমার জানা মতে বর্তমানে আপনার জাহেজ অ্যাপসটা হচ্ছে সবচেয়ে ভালো অ্যাপস। এবং কি যারা অরিজিনালি শরিকাতে কাজ করে, মানে কোম্পানিতে কাজ করে, তারা মাসে ভালো টাকা আর্ন করতে পারে। যেমন ধরেন অরিজিনাল শরিকা হচ্ছে আপনার লগি, লগিতে যারা কাজ করে আপনার দৈনিক তারা যদি দশ ঘন্টা ডিউটি করে অনায়াসেই তারা আপনার বিশটা, আঠারোটা, বাইশটা এরকম অর্ডার মারে, এটা ইজিলি মানে মারতে পারে। তারপরে লগি থেকে যারা কন্ট্রাক্ট নিচ্ছে, সাব কন্ট্রাক্ট, যেমন ধরেন বার্ক কোম্পানি আছে, মেহরান লজিস্টিক কোম্পানি আছে, এরপরে প্লাস লজিস্টিক কোম্পানি আছে। এই তিনটা কোম্পানি তারা আপনার এই জাহেজ লগি থেকে সাব কন্ট্রাক্ট নিছে। এই তিনটা কোম্পানি তো মোটামুটি ভালো অর্ডার আসে এবং কি তারা ভালো টাকা ইনকাম করতে পারে মাসে। তো তারপরে বলি আপনার হাঙ্গার স্টেশন। তো হাঙ্গার স্টেশনে যারা কাজ করে তারাও মানে অরিজিনালি মেন শরিকা যেগুলো আছে তারাও মোটামুটি ভালো টাকা ইনকাম করে, দৈনিক ভালো অর্ডার মারতে পারে। দশ ঘন্টা ডিউটি করলে আপনার বিশ প্লাস পঁচিশটা, আঠাশটা, তিরিশটা পর্যন্ত মারতে পারে।
তারপর হচ্ছে আপনার কিতা, কিতাতে যেগুলো আপনার মেন শরিকার সাথে কন্ট্যাক্ট হয়েছে, তারাও দৈনিক আপনার বিশটা পঁচিশটা আঠাশটা তিরিশটা মারতে পারে, ঠিক আছে। তো এখানে আমি বলবো জাহেজ হচ্ছে সবচেয়ে ভালো অ্যাপস ফুড ডেলিভারি কাজের ভিতরে। এটা আমি হাঙ্গার গেঞ্জি পরতে পরে আছি, আপনার হাঙ্গারের গেঞ্জি পরে জাহেজের সুনাম বলতেছে, বা যেটা বাস্তব আমি সেটাই বলতেছি। তারপর হচ্ছে আপনার হাঙ্গার স্টেশন, হাঙ্গার স্টেশন আপনার কাজ করলে মোটামুটি ভালো টাকাও ইনকাম করা যায়। তো ভাই আমি আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে মানে ফুড ডেলিভারি কাজ আস্তে আস্তে মানুষের মন থেকে উঠে যাইতাছে। কেন উঠে যাইতাছে সেটা বলতেছি। এখন উঠে যাওয়ার কারণ হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকমের মানুষ থেকে থাকে। ফুড ডেলিভারি কোম্পানিতে বেশিরভাগ কোম্পানিতে আপনার মাসরি তারা নিয়োগ দেয় সৌদিরে। এই মাসরি যেসব কোম্পানিতে আছে সেসব কোম্পানি মানে এক, এক সময় ধ্বংস হয়ে যাবে। যেমন ধরেন আমাদের কোম্পানি, আমাদের কোম্পানির প্রথম বাঙালি ছিল, সুদানি ছিল, মানে সুদান দেশের লোক ছিল। তখন কোম্পানি মোটামুটি ভালোই চলছে। যখন মাসরি আসছে কোম্পানিতে, আস্তে আস্তে কোম্পানিটা ধ্বংসের পথে চলে গেছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার কাজের ক্ষেত্রে আপনার জরিমানা, ঠিক আছে, জরিমানা আসে। তো আপনাদের আমি একটু জিনিস দেখাই। আমি গত কয়েকদিন আগে আমার চৌরাশি রিয়ালের জরিমানা আসছে। কেন আসছে? আমি আমার কোম্পানিকে বলছি মেল করতে, ওনারা বলছে মেল করছে। তো এখন পর্যন্ত তিন চার দিন হয়ে গেছে, তারা মেইলের কোনো আমার উত্তর দেয় না যে কিসের জন্য আসছে। তো আমি নিজে নিজেই সেটা আবেদন করছিলাম পরে। এই যে আমার মোবাইলে দেখতে পাচ্ছেন, মোবাইলে দেখতে পাচ্ছেন চৌরাশি টাকা, চৌরাশি টাকার একটা অ্যাডজাস্টমেন্ট আছে। এই চৌরাশি টাকা অ্যাডজাস্টমেন্ট দিছে হ্যাঙ্গার থেকে। তো একটা রাইডার যদি দৈনিক চৌরাশি টাকার আপনার জরিমানা খায়, তার দৈনিক হাজিরা কত টাকা আছে? আপনারা কি একটা জিনিস মাথায় নিছেন? চৌরাশি টাকা জরিমানা আছে। তো এখানে এই আবেদনটা আমি নিজে নিজেই করছিলাম। তো সেখানে আমাকে বলছে আমি নাকি ইউনিফর্ম পরিনি, মানে ড্রেস পরিনি। অথচ আমি হাঙ্গার স্টেশনে আজকে প্রায় দুই বছর যাবত কাজ করতেছি। হাঙ্গার স্টেশনে যত কারণ নিয়ম কানুন আছে আমি জানি এবং কি মাইনা কাজ করি। তারপরও আমাকে চৌরাশি টাকা অ্যাডজাস্টমেন্ট দিছে। তারপরও আমি গতকালকে আবার মেল করছি যে আমি যে হাঙ্গার স্টেশনে ইউনিফর্ম পরি নেই তার জন্য আমাকে জরিমানা করা হয়েছে, তো সেটা আমি প্রুফ চাই, মানে ছবি চাই। তো সেটা চব্বিশ ঘন্টার পরে আবার মেল আসবে। তো আজকে আর একটা কাহিনী হয়েছে আমার সাথে, সেটা হচ্ছে একটা অর্ডার ধরছি আমি আপনার আল বাইকের অর্ডার। তো আমি অর্ডারটা ধরে দেখি আটান্ন মিনিট ডিলে, মানে আটান্ন মিনিট মানে এক ঘন্টা লেট একটা অর্ডার। তো আমি রেস্টুরেন্টে গেছি, যাই আমি অর্ডার নাম্বার বলছি, তারা ওখানে আপনার ওই যে অর্ডারদের লিস্ট আছে, ফটোর আছে, স্লিপ আছে, স্লিপ খুঁজে পাই না। পরে তাদের ল্যাপটপ থেকে অর্ডারটা নিছে, নেওয়ার পরে তারা বলতেছে যে অর্ডারটা অন্য রাইডার নিয়ে গেছে গা, অন্য রাইডার নিয়ে এই অর্ডারটা খায় ফেলাইছে।
তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলতেছি ভাই, যারা ফুড ডেলিভারি কাজ করেন আপনারা এইসব কাজ কোনো সময় করেন না। একজনের জন্য আরেকজনের বিপদে পড়তে হয়, ঠিক আছে? আপনি কাজ করতেছেন, আপনি অর্ডার ক্যান্সেল করছেন, আপনি অর্ডার নিয়েন না, সমস্যা নেই, আপনি চলে যান, সমস্যা কি? আপনি সেই অর্ডার নিয়ে গেছেন গা, সেই অর্ডার আরেকজনের কাছে আসছে, আসার পরে তারা আবার জরিমানা আসছে। আমার এই অর্ডারটা লেট হয়েছে দেওয়া, লেট হওয়ার কারণে কাস্টমার কেয়ারে আমাকে ফোনও দিছিল যে ভাই কি সমস্যা, অর্ডার দিতে তোমার দেরি হচ্ছে কেন? পরে আমি বলছি যে আমার অর্ডারটা আমার আগে অন্য রাইডার ধরছিল, সে অর্ডারটা ক্যান্সেল করছে, তারপর আমার মোবাইলে আসছে, আমার মোবাইলে পাঁচ মিনিট হলো আসছে। তখন বলতেছে যে কতক্ষণ সময় লাগবে? আমি বলছি যে আমি ওদের বলছি, ওরা বলছে ফটো, ওরা মানে স্লিপ চেক দিতেছে, তো অর্ডারটা থাকলে আমার দিব। পরে অর্ডারটা ওরা দেখছে যে না, অন্য অর্ডার নিয়ে গেছে গা। পরে আবার এই অর্ডারটা তারা নতুন করে আবার বানাই দিছে। সে অর্ডারটা নিয়ে আমি কাস্টমারের বাসায় গেছি, যাওয়ার পর আমি কাস্টমার বাসায় কাস্টমার ফোন দিয়ে খাবারটা আমি ড্রপ আপ দিয়ে দিছি, ডেলিভারি দিয়ে দিছি। ডেলিভারি দেওয়ার পরে আমার ওয়ালেটে পনেরো রিয়ালের জরিমানা আসছে। এই যে দেখেন অ্যাডজাস্টমেন্ট দিছে পনেরো রিয়ালের জরিমানা, এই অ্যাডজাস্টমেন্ট পনেরো রিয়ালের জরিমানা আমার মোবাইলে চলে আসছে। তো আমি কাজ করি, ফুড ডেলিভারি কাজ করি, আবার বলতেছি দুই বছর যাবত আমি এরকম কোনো অর্ডার যে আমার মোবাইলে দেরি হয়েছে আমি ক্যান্সেল করে দিছি বাস, কিন্তু অর্ডারটা নিয়ে আমি খাই ফেলাম, তো খাইনি। তাই কেন খামো? এই অর্ডারটা খাইলে তো আমার হারাম হইব, আমি হারাম খাচ্ছি। কারণ একটা কাস্টমার সেই অর্ডার দিছে সে টাকা দিয়ে, তো অর্ডারটা আপনি ক্যান্সেল করে যদি খাই ফেলান তাহলে এটা আপনি হারাম খাইতেছেন না। তো আপনি কোন সময় খাইতে পারবেন অর্ডারটা? ধরেন আপনি কাস্টমারের বাসায় গেছেন, কাস্টমার এখানে আপনার কোনো বাড়ি নাম্বার দেয় নাই, কোনো রুম নাম্বার দেয় নাই, কোনো গেট নাম্বার দেয় নাই, কাস্টমারকে ফোন দিয়ে পাইতেছেন না, মোবাইল বন্ধ। এই ক্ষেত্রে কাস্টমারের কেয়ার সাথে আপনি কথা বলে অর্ডারটা ক্যান্সেল করেন, ক্যান্সেল করে সেটা আপনি খান, সমস্যা নাই। আপনি ট্রাই করছেন, ওখানে কাস্টমারের বাড়ি নাম্বার নাই, বাসার নাম্বার নাই, ঘর নাম্বার নাই, মোবাইল নাম্বার নাই, মোবাইল নাম্বার আছে পান নাই ফোনে, সেটা আপনি ক্যান্সেল করে খাই ফেলান, সমস্যা নাই। কিন্তু আপনি অর্ডার লেট হয়েছে, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট হয়েছে, অর্ডারটা নিয়ে আপনি ক্যান্সেল করে গেছেন গা, নিয়ে অর্ডার নিয়ে গেছেন গা, আরেকজনের রাইডার ধরছে, সে এটা আরেকজনের জরিমানা খাইছে, এটা ভাই সম্পূর্ণ ভাই হারাম টাকা। আপনি যে খাইছেন এটা হারাম খাইছেন, বুঝছেন ব্যাপারটা আপনারা? তো আমি এখন কিতার কথা বলি। তো কিতা হচ্ছে আপনার, এটা হচ্ছে আর এক চুতিয়া কিতা, ঠিক আছে? তো কিতাতে যারা কাজ করে আপনার মাসে ছাব্বিশ দিন বেলিট দেখাইতে হয়, ছাব্বিশ দিন লাজিম আপনার ডিউটি করতে হইব। ছাব্বিশ দিন যদি আপনি না ডিউটি করেন তাহলে আপনার স্যালারি আসবো না, বুঝছেন কি কইছি? যারা কিতাতে কাজ করে আপনার অনেক কোম্পানি অনেক রকম টার্গেট দিয়ে থাকে, যেমন ধরুন সাড়ে তিনশো আছে, তিনশো আশি আছে, চারশো আছে, চারশো বিশ আছে, সাড়ে চারশো আছে। এই তলবের উপরে ডিপেন্ড করে তারা কিন্তু বেতন দেয়। বেশি মারতে পারলে আপনার টাকা দেয় দশ টাকা, বারো টাকা, আট টাকা, ছয় টাকা, বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন রকম ভাবে দিয়ে থাকে। তো কিতার একটা কথা হয়েছে, আপনার মাসে ছাব্বিশ দিন বেলিট দেখাইতে হইব। আপনার ছাব্বিশ দিন যদি বেলিট না দেখাইতে পারেন, আপনি যদি পাঁচশো অর্ডার মারেন আপনার কোনো ফায়দা নেই। ওরা কইব যে তুই ডিউটি করস নাই, তোর স্যালারি আসে নাই, এক কথাই শেষ। তুমি ছাব্বিশ দিন তোমার মাসের বিলিট নাই, তোমার স্যালারি আসে নাই, কিছু করার নাই। এরকম শত শত কোম্পানি সৌদি আরবে মাস শেষে যখন বেতন আসে, এরকম শত শত কোম্পানি তারা আন্দোলন করতেছে। কিতা ছেড়ে হ্যাঙ্গার আসতেছে, হ্যাঙ্গার ছেড়ে জাহাজ যাইতেছে, জাহাজ ছেড়ে চিপসে যাইতেছে, নুনজা যাইতেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানি এরকম সিস্টেম করতেছে। তো আমি সবার উদ্দেশ্যে বলতেছি, যারা ফুড ডেলিভারি কাজ করেন, প্রথমে একটা কথা বলে নিই, অর্ডার দেরি হয়েছে ক্যান্সেল করে দিয়ে দেন, অর্ডার নিয়েন না, আপনি হারাম খায়েন না। আর দ্বিতীয়ত হচ্ছে যারা কিতাতে কাজ করেন অবশ্যই ছাব্বিশ দিন কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনি যে সারা মাস ডিউটি করে কষ্ট করছেন সেই কষ্টের ফল যাতে আপনি পান, ঠিক আছে। এরপরে যারা হ্যাঙ্গারে কাজ করেন অবশ্যই আপনারা দেখে শুনে কাজ করবেন, কারণ হ্যাঙ্গারে এখন বর্তমানে তারা খুব কঠোর হইতাছে, বিভিন্ন ধরনের সমস্যার কারণে তারা জরিমানা দিতেছে হুদাই। তারপরে আপনার জাহেজের কথা বলছি, জাহেজও বা একই সিস্টেম। জাহেজ একটা অ্যাপস আছে, তারা কাস্টমারকে আগে প্রায়োরিটি দেয়। আপনার কাস্টমার ঠিক সব ঠিক, কাস্টমার ঠিক নয় সব ঠিক। কাস্টমার যদি আপনার রিপোর্ট দেয় আপনার সেই খাবারের জরিমানা আসবে, ঠিক আছে। অবশ্যই জাহেজে আপনি যারা অর্ডার মারেন তারা জানেন যে শরিকা থেকে ফোন দিয়ে ডাবল অর্ডার ধরাই দিলে কোনো সমস্যা নেই। আপনি নিজে ইচ্ছাভাবে যদি ডাবল অর্ডার ধরেন, সেক্ষেত্রে যদি কাস্টমার যদি কোনো রিপোর্ট দেয়, তাহলে সেই রিপোর্ট দিলে পরে আপনার অবশ্যই সেই অর্ডারের জরিমানা আসবে, ঠিক আছে। তো এই হলো কথা। তো ভিডিওটা কেমন হয়েছে আপনাদের মাঝে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবের ফুড ডেলিভারির নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।